নমস্কার বন্ধুরা, সেদিন যে একটি বড় মাছ আমি চাকু দিয়ে বাড়িতেই কেটেছিলাম, সেই মাছের তেলটা আজকে রান্না করছি। তো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, বেশ দেখো খানা খাজানা সঞ্জীব কাপুরের মতন ঠক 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 করে পেঁয়াজ কাটতে শিখে গেছি। ওই যে বলে না, ঠেকায় পড়লে বাঘেও ধান খায়, আমার অবস্থা হয়েছে সেই। তো যাই হোক, না আলু ছুলে নিচ্ছি আর আমি নিয়ে নিচ্ছি এখানে বেগুন। সবজির মধ্যে আলু আর বেগুনই দিচ্ছি, একখান আলু দিচ্ছি আর আধখান বেগুন দিচ্ছি। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে 2 চামচের মতন বাদাম তেল ইউজ করেছি। আমার মেয়ের বাড়িতে আবার বাদাম তেলে রান্না ওরা খুব প্রেফার করে, এটা খেয়ে খেয়ে আমাদেরও অভ্যেস হয়ে গেছে। এবার ভাবছি বাড়িতে গিয়ে বাদাম তেলটাই আনবো, কারণ কি বাদাম তেলটা বেশ হালকা দেখতে পাচ্ছি, শরীরের জন্য বেশ, মানে সর্ষের তেল খেলে যেমন একটা গ্যাস অম্বলের ভাব হয়, বাদাম তেলটাতে কিন্তু তা হয় না। তো সামান্য নুন দিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করে একটু লিডটা লাগিয়ে রাখবো, যাতে বেগুন আর আলুটা বেশ ভালোভাবে সফট হয়ে যায়। তো এইদিকে আমি পেঁয়াজ রসুন সব কেটে রেডি করে নিচ্ছি। আর দেখো এই যে আমি এখন রসুন কেটে নিয়েছি কুচি কুচি করে, আর পেঁয়াজ তো আগের থেকে কুচি কুচি কেটেই নিয়েছি। এবার পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, রসুনটাও দিয়ে দিচ্ছি। আর তোমরা সবাই জানো যে আমি রেসিপি বেশিরভাগ দেই, কিন্তু এখন বাইরে কোথাও গেলে তো রেসিপিটা সেভাবে দেওয়া সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য একটু ব্লগের মতন করেই আমি দিয়ে দিচ্ছি। যখন যা করছি সেটাই আমি তোমাদের কাছে ভিডিও করে শেয়ার করছি, সেটাই তোমরা একটু দেখে দিও, কারণ বাড়িতে যখন যাব তখন আবার আগের পুরনো নিয়মে চলে আসব। তো এখানে নানান রকম মশলা, যেরকম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ড্রাই মশলার সাথে বেগুন আর আলু, পেঁয়াজ, রসুন সহ ভালো করে মিশিয়ে একটু ফ্রাই ফ্রাই করে নিচ্ছি, কারণ এখানে এখন দিয়ে দেব টমেটো। টমেটো কুচি দেওয়ার পরে কিন্তু আমি এক্সট্রা কোনো জল এখানে ইউজ করব না, কারণ কি মাছের তেল যখন দিচ্ছি মাছের তেলের থেকে কিন্তু প্রচুর তেল বেরোয়, সেই জন্য এখানে আমি জাস্ট 2 চামচের মতন তেল দিয়েছি। আর দেখো চায়ের বায়না, চায়ের বায়না আর শেষ হয় না। পাশেই চায়ের সসপ্যান বসিয়ে দিয়েছি, একটু পর পরই আমার হাজব্যান্ডে বলে একটু চা করো না, একটু চা করো না, কারণ ব্যাঙ্গালোরের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো জাস্ট চা খেতে একটু ভালো লাগে আর কি, তাই। তো যাই হোক, মোটামুটি আমার মাছের তেলটা কিন্তু হয়ে এসছে, ঢেকে ঢেকে করেছি। আমি চিনি দেইনি, কেন ওরা খুব একটা চিনি এখানে প্রেফার করে না, আমি যেন মাছের তেলে আর চিনি দিলাম না, নাহলে বাড়িতে থাকলে আমি সামান্য চিনি ছিটিয়ে দিই। তো কেমন লেগেছে একটু বলো আমাকে।